১৫ আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমাৰ মাজত ছাত্ৰ সংগঠন আছে, লগতে গাঁৱৰ স্থানীয় মই মুৰব্বী আছে। এতিয়া আমাৰ মাজত সম্বৰ্ধনা সভাৰ আমাৰ স্থানীয় মুৰব্বী তথা মোৰ জেঠু মাননীয় আহাদ আলী সাহেবক এখন গামোচাৰে সম্বৰ্ধনা জনাব এই সচেতন যুৱ ছাত্ৰ সমাজৰ প্ৰেচিডেণ্ট মাননীয় ফুলবৰ সাহেব। আগে আগে।
স্যান্ডেলটা খুলে।
ইয়াৰ পিছত সম্বৰ্ধনা জনাব এই কদমতলী বজাৰৰ মাননীয় দুলাল উদ্দিন মোল্লাক, তেখেতক সম্বৰ্ধনা জনাব এই যুৱ ছাত্ৰৰ সম্পাদক ইমৰান, ইমৰান নেকি ইরফান।
ইরফান আলী।
ইরফান আলী। ইয়াৰ পিছত সম্বৰ্ধনা জনাব মৰাঘাট VDP secretary মহাশয়ক সম্বৰ্ধনা জনাব এই গ্ৰুপৰ নুরজামান শেখে। ইয়াৰ পিছত সম্বৰ্ধনা জনাব সচেতন যুৱ ছাত্ৰৰ সভাপতি মাননীয় পূৰ্ব সেৱক, তেখেতক সম্বৰ্ধনা জনাব শহীদুৰ ৰহমানে।
হুম। গামছা আছে, 10টা গামছা না।
যুৱ ছাত্ৰ সমাজৰ ছেক্ৰেটাৰী মহাশয়ক তেখেতক সম্বৰ্ধনা জনাব আনোৱাৰ হোসেনে। ফৈজুল ৰহমানক সম্বৰ্ধনা জনাব ৰছিদ আলী। ইয়াতে এই সম্বৰ্ধনা অনুষ্ঠানটি সমাপ্ত কৰিলোঁ। ইয়াৰ পিছত আমাৰ ৭৮তম জাতীয় পতাকা উত্তোলন কৰিব এই গ্ৰামৰ মান্যবৰ মাননীয় দুলাল উদ্দিন মোল্লা আৰু আমাৰ মৰাগদস্তৰ VDP secretary মহাশয়।
শয়তান।
আছে।
এ ওটা টান লাগলে খুলে দেবো, ওটা টান।
লাহে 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 লাহে।
টান দেন না ভাই, ওই মানে ডেটা নষ্ট করছে।
আগে না।
ফুল পরে।
জনগণ মন অধিনায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
দ্রাবিড় উৎকল
হিন্দু যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
হিমাচল উচ্ছল জলধি তরঙ্গ।
তব শুভ আশিস মাহে, তব শুভ আশিস মাহে, গাহে তব জয় গাথা।
তব শুভ আশিস মাহে, গাহে জনগণ
মঙ্গল ভারত জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় হে, জয় জয় হে।
যাই হোক, এই ১৫ আগস্টের নিশ্চয় মিনিং আছে আর কি। ১৫ আগস্ট আমরা কে পালন করি? ১৯৪৭ সন যখন ভারত স্বাধীন হয়েছে, তখন ইংরেজিরা এই আন্দোলনটা করার পরে এই আপনার তোমার পতাকা টানা হয়েছিল। ওই হিসেবে যুগ যুগ চলে আসছে এবং চলেই থাকবো আমরা যতদিন আছি বা আমার বাল বাচ্চা যতদিন আছে। এই ১৫ আগস্ট হিসেবে সবাই পালন করবো। আর এটা করাটা আমাদের অতীতের যেটা নীতি, ওই নীতিটা পালন করা। আর সচেতন যুব ছাত্র সন্তান খুবই আগ্রহ আছে, বেশি ভালো লাগলো আর কি।
ছাত্র।
এরকম আগ্রহ থাকার প্রয়োজন। তো যতটুকু পরিমাণ আগ্রহ আছে, আমার ঘরে যেগুলা গাঁয়ের মুখিয়াল মুরব্বী যেগুলা আছি আমরা সবাই একটু সাথ দেবো, যাতে চ্যাংড়াগুলো আরো আগ বাড়াবার পারে। এটুকু কয়ে আমার কথা আমি।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম!